ভোট পরবর্তী হিংসায় বিজেপির ক্ষতিগ্রস্ত কর্মী সমর্থকদের দেখতে সন্দেশ যাবার যাওয়ার পথে মিনাখায় সুকান্ত গাড়ি আটকে বিক্ষোভ তৃণমূলের রাজ্য জুড়ে ভোট পরবর্তী হিংসায় বাদ গেল না উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের মিনাখার বামনফুকুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে সে খবর শোনার পর আজ রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার আক্রান্ত ক্ষতিগ্রস্ত কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে এবং তারই প্রতিবাদ জানাতে আজ মিনাখা আসছিলেন সুকান্ত মজুমদার তার আগে বর্তলার কাছে বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের দেখে তার গাড়ি আটকে দলীয় পতাকা নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূলের নেতাকর্মী সমর্থকেরা পাশাপাশি জয় বাংলা ও গো ব্যাক স্লোগান দিতে থাকে প্রশাসনের তৎপরতায় সঙ্গে সঙ্গে সুকান্ত মজুমদারের গাড়ি গুলি সেখান থেকে বার করে দেওয়া হয় এই ঘটনায় ক্ষুব্ধ রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার

যদি না থাকা অবস্থায় যদি রাজনীতি করা না যায় তাহলে কি সেই জায়গার বা সেই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি শান্ত আছে বলা যায় এই যে পোস্টপোল ভায়োলেন্সের যা পরিস্থিতি কোর্টে মামলা হয়েছে হাইকোর্ট বলেছে যারা তারা সরাসরি রাজ্যের ডিজির ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং সেই ইমেল অ্যাড্রেসে অভিযোগ জানাতে পারবে ডিজিকে ব্যক্তিগত রিপোর্ট চেয়েছে হাইকোর্ট এই অর্ডারে আমার মনে হয় না কিছু হবে গরিব মানুষ কোথা থেকে ইমেল করবে কোথায় কি করবে আমার উচিত মনে হয় যে সমস্ত এলাকায় এই ধরনের ডিস্টার্ব এরিয়া যাকে বলি আর কি ডিস্টার্ব এরিয়া হয়েছে যে সমস্ত এলাকায় এই ধরনের ঘটনা ঘটছে কোর্টের উচিত সেখানে তার প্রতিনিধি পাঠিয়ে তাদের কোর্টের প্রতিনিধি পাঠিয়ে মহামান্য হাইকোর্ট প্রতিনিধি পাঠিয়ে এই সাধারণ মানুষের কথা শুনুন সাধারণ মানুষের ফরিয়াদ শুনুন আমরা চাই এই মানুষগুলো তাদের বাঁচার অধিকার পাক গণতন্ত্রে কেউ জিতবে কেউ হারবে এটাই তো স্বাভাবিক অন্য রাজ্যেও তো হচ্ছে বিজেপি উনত্রিশে উনত্রিশটা জিতে গেছে মধ্যপ্রদেশে কই কোথাও সেখানে তো বিরোধীরা বলছে না যে তাদের দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে তাদের উপর অত্যাচার বিরোধী কর্মীদের একদম সেটাই তো চলছে পরিষ্কার বলা হচ্ছে বিজেপি করা যাবে না এটা কি ধরনের গণতান্ত্রিক দেশে বিজেপি করলে জরিমানা করা হবে তার ভেরিতে পার্টির পতাকা লাগিয়ে দেওয়া হচ্ছে ভেরি চাষ করা যাবে না দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে ঘর সব ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হচ্ছে তালা দিয়ে এভাবে মানুষ বাঁচতে পারে গণতন্ত্র ভারতবর্ষ থাকলে গণতন্ত্র সংবিধান মানতে হবে সংবিধানে সবাইকে সব রাজনৈতিক দলকে তার পলিটিক্যাল অধিকার দিয়েছে পার্টি করার জন্য নিচ্ছে কোটোটি করা